মানুষের আর আগের মতো আমুনের প্রতি জোরালো ঈমান নেই। আপাদমস্তক খালি হাতে ফিরে আসলে দেখছি।
ইউজারসিফ আদেশ করেছেন যে ইবাদতখানার খাদেমদের নিকট তিন গুণ বেশি মূল্যে গম বিক্রি করতে।
জনগণের সামনে তারা আমাদের উপহাস করলো, আমাদেরকে নিয়ে হাসছিল।
কি দিন এলো, সোনার চেয়ে এখন গমের দাম বেশি, ভাবা যায়?
অস্ত্র এখন ইউজারসিফের হাতে। আমি যদি তার জায়গায় থাকতাম, এক মুহূর্তের জন্য আমার দুশ্মনকে শান্তিতে থাকতে দিতাম না। যত দ্রুত সম্ভব শত্রুকে একেবারে কতল করে ফেলতাম।
এখন আমরা কি করব? ইবাদতখানায় তো হাজার হাজার রুটি দরকার।
এটা বড় ধরনের যুদ্ধ, আর যুদ্ধে সব ধরনের কলাকৌশলী প্রয়োগ করা উচিত। এখন তো ইউজারসিফের শাসনকাল চলছে, তার সাথে তাল মিলিয়ে চলা উচিত।
আমরা পরাজয় মেনে নেব না। ইউজারশিপ চাচ্ছে আমরা যাতে পরাজিত হই।
যদি মুখের অস্ত্রে কোনো কাজ না হয়, তাহলে শামশির দ্বারা কথা বলা হবে। তোমাদের অখুনাতুনের রাজদরবারে যাওয়া উচিত। তার সাথে দুর্ভিক্ষ নিয়ে আলাপ করবে। তাকে তোমরা অনুরোধ করবে যাতে করে ইবাদতখানায় গম বিনামূল্যে প্রদান করা হয় অথবা মূল্য কমিয়ে দেয়া হয়। আর অখুনাতুনকে বলবে তার সঙ্গে আমি মোলাকাত করতে চাই।
হুম।
মাত্র এইটুকু?
বলল, গোলাম থাকা অবস্থায় গোলামদের গম দেয়া হবে না, এইটুকু দয়া করে হাদিয়া দিয়েছে।
আজাদ হলে কি দেবে?
ওই অবস্থায় মিশরের হুকুমত তাদের ভরণ পোষণ করাকে ওয়াজিব বলে মনে করবে।
কেননা তখন তাদের অভাবী বলে গণ্য করা হবে।
আমার সঙ্গে এসো সবাই।
আমি মালিককে ডেকে নিয়ে আসছি।
এটা পুতিফারের সিলমোহর, কেউ অস্বীকার করতে পারবে না।
বানু, আমরা নিজেদের আজাদি চাই না। কে আজাদি চাইল? আমরা কেবলমাত্র প্রতিনিধিগণ যা বলেছে তাই বলেছি।
কারো করুণা আমার দরকার নেই, তোমরা আজাদ। আমি চাই না তোমাদের সারা জীবন এই দুঃখী মহলে কাটুক। চলে যাও, আজ থেকে তোমরা আজাদ। এগুলো তোমাদের আজাদির সনদ, কেউ আপত্তি করতে পারবে না, আর কেউ তোমাদের হক থেকে বঞ্চিত করতে পারবে না। চলে যাও তোমরা।
কিন্তু আমরা তো আপনাকে ত্যাগ করতে চাই না বানু।
আপনার আমাদের প্রতি হক রয়েছে, কিভাবে আপনাকে আমরা ত্যাগ করব?
তোমাদের এটা ছাড়া কোনো উপায় নেই। এখানে থাকলে ক্ষুধায় মারা যাবে।
কিন্তু আপনি একা একা কিভাবে থাকবেন?
বানু, এই দুর্ভিক্ষের সময় আপনি আমাদেরকে তাড়িয়ে দেবেন না। আপনি একা একা কিভাবে থাকবেন?
এখনো রাজমহলে অনেক মূল্যবান জিনিস রয়েছে, সেগুলো বিক্রি করে গম কিনতে পারবো আমি। আমার গম মজুত নেই, তাতেও কোনো সমস্যা হবে না। আমাকে নিয়ে ভাবতে হবে না তোমাদের। চলে যাও, চলে যাও। আশা করছি নতুন জিন্দেগি শুরু করবে।
খোদাগণের কসম, আমাদেরকে বের করে দেবেন না।
চলে যাও। জুলেখার রাজমহলের এই দুঃখ কষ্ট থেকে নাজাত পাবে।
বানু, আমরা আপনার বান্দা, কিভাবে আমরা নিজেদের মালিককে একা ফেলে চলে যাব?
মাঝে মাঝে আমাকে স্মরণ করবে।
বানু, আমরা ছোটবেলা থেকে আপনার কাছেই বড় হয়েছি, আমরা এখন কি করে আপনাকে ছেড়ে যাব?
আমার দিল তোমাদের জন্য ছটফট করবে। চলে যাও।
বানু, আমরা আপনার সঙ্গে এখানে অভ্যস্ত হয়ে গেছি, কোথায় যাব?
শুনতে পাওনি আমি কি বলেছি? চলে যাও,
বানু, আমাদেরকে তাড়িয়ে দেবেন না, আপনার সাথে থাকতে চাই।
বানু, আপনি একবার ভেবে দেখুন, খাদেমদের এভাবে তাড়িয়ে দেবেন না।
বের হয়ে যাও বলছি, বের হও,
বানু, তাড়িয়ে দেবেন না।
বানু,
চলে যাও সবাই।
বানু, বানু।
বানু, বানু, আমরা এই মহল ত্যাগ করে কোথায় যাব বানু?
কি করে আপনাকে একা রেখে যাব বানু?
তোমাদের এখানে কোনো জায়গা নেই, চলে যাও, চলে যাও। আমি একাকিত্বকে সঙ্গী করে নেব।
কেঁদে কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
সে আমাদের গ্রহণ করবে না, গ্রহণ করবে না।
তার মানে চলে যাব?
দেখলেই তো, সে আর আমাদেরকে চায় না, চায় না।
কি হলো এমন যে অজ্ঞামোহর মুলাকাতের জন্য তাগাদ করেছে, নাকি গম সংক্রান্ত মুশকিলের জন্য পরাজয় বরণ করে নিল?
নিঃসন্দেহে এই দুই বছরে ইবাদতখানার মজুদ গম শেষ হয়ে গিয়েছে।
আমি ভাবছি ইউজারসিফ এখানে উপস্থিত থাকলে উত্তম হয়, নইলে আমি একাকী এই অজ্ঞামোহরকে শায়েস্তা করতে পারবো না। ইউজারসিফকে তলব করো।